Our channel does not promote any violent, harmful or illegal activities.
আধিকারিককে suspend করা হয়েছে, কি বলবেন?
দেখেন, নির্বাচন কমিশন গতকাল শামশেরগঞ্জ, ডেবরা, সুতি এরকম বেশ কয়েকটি জায়গায়, প্রায় সর্ব সর্বমোট সাতটি জায়গা যারা এইআরও বা এই লেভেলের যারা অফিসার ছিলেন তাদেরকে সাসপেনশনের অর্ডার দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন, আমি শুরু থেকেই বলছিলাম যে যারা আধিকারিক আছেন তাদের কাছে যে আপনারা নিয়ম অনুসারে কাজ করুন, ভারতবর্ষের সংবিধান অনুসারে কাজ করুন। তৃণমূল কংগ্রেসের কথায় যদি কাজ করতে যান আপনাদের চাকরি নিয়ে কিন্তু টানাটানি হবে। আজকে সেটাই ধরা পড়েছে, কারণ এখন টেকনোলজির যুগ, আপনি যদি ভুল করেন এআই এর সেই ভুল ধরতে কয়েক সেকেন্ড লাগবে। নির্বাচন কমিশন সেই জন্য সেই ভুলগুলো ধরে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, কারণ এরা তৃণমূল কংগ্রেসের কথায় যারা ভারতীয় নাগরিক নয়, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্টে ঢুকিয়েছে, কোনো কারণ ছাড়াই পাশ করে দিয়েছে। কারণ দেখাতে হবে তো যে কি কারণে আমি পাশ করলাম কোনো একজনের অ্যাপ্লিকেশন, তাই নির্বাচন কমিশন ব্যবস্থা নিয়েছে। কিন্তু এর থেকেও যেটা ভয়ঙ্কর, আমি এই অফিসারদেরকে মনে করাতে চাই যে একটু ভালো করে নিয়মটা পড়ে নিতে, যে নির্বাচন কমিশনের যখন model code of code of conduct যখন লাগু হবে, সেই মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হওয়া অবস্থায় যদি নির্বাচন কমিশন কোনো অফিসারকে সাসপেন্ড করে, তাহলে সেই সাসপেনশন কিন্তু তুলতে পারে একমাত্র নির্বাচন কমিশন। অতএব যারা ভেবে রেখেছেন যে ভোটের সময় নির্বাচন কমিশনের কথা শুনবো না, দিদির হয়ে দালালি করব, তাদের যদি নির্বাচন কমিশন বিরোধী এরকম ব্যবস্থা নেয় তাদের বিরুদ্ধে, যদি ধরেই নি তর্কের খাতিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় ফিরছেন, যেটা হওয়ার সম্ভাবনা নেই, তাহলে পরে তাদের সাসপেনশন কিন্তু আর উঠবে না। অতএব আর বিজেপি সরকার এলেও উঠবে না। অতএব আপনাদের নিজের চাকরি নিজের হাতে। তৃণমূলের চটি চেটে চাকরি হারাবেন নাকি নিরপেক্ষ থেকে নিজের চাকরি এবং মান সম্মান দুটোই বজায় রাখবেন, নিজেরা ঠিক করুন।